বা আপনার কোনো ধরনের পরামর্শ যদি থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের যে সমস্যা বা মতামতগুলো সেটা সদরে হ্যাঁ গ্রহণ করার জন্য।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন না,
আমি আমার নাম্বারটা আবারও বলছি, আমার নাম্বারটি হলো zero one eight one six eight double two three seven two. আবারও বলি, zero one eight one six eight double two three seven two.
কোনো অভিযোগ থাকলে।
তো যদি কোনো অভিযোগ বা কোনো পরামর্শ যদি থাকে অবশ্যই জানাবেন। আর আমাদের কাছে যে কম্বলগুলা এ বি সি তিন ক্যাটাগরি কম্বল আছে, পাঁচ পিসের কম্পিউটার আছে, আপনার বিছনা চাদর আছে পাঁচ পিসের এবং চার পিসের, তার মশা মারার ব্যাট, ইলেকট্রিক আইটেম, আমরা ডে বাই ডে এসি কম্বল আছে, বাচ্চাদের কম্বল আছে, এগুলো সব নিতে পারবেন। তা আপনাদের যাবতীয় যা কিছু আছে সব কিছু আপনারা আমাদের থেকে দেখে দেখে ভিডিও কলে যে চারটে নাম্বার দিয়েছি এগুলাতেও ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে আপনি দেখে দেখে আপনি এখান থেকে পণ্যগুলো ক্রয় করবেন। তা আসলে আমরা রাতে অনেকে এখানে কমেন্ট করছেন যে রাতে আসেন, রাতে আসার উদ্দেশ্য হলো শুধু আপনারা যারা প্রবাসে থাকেন, আপনারা দিনের বেলা অনেক কষ্ট করেন, আমরা জানি আপনাদের এই কষ্টের যখন ডিউটিতে থাকে তখন আপনারা হয়তো আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখেন না বা আপনারা কথা বলার সুযোগ হয় না, এই কারণেই আমরাও রাতে লাইভ করে বা ভিডিও করে আপনাদেরকে দেখানোর সুযোগ করি। আর আমরাও যে সারাদিন ভাইয়া কিন্তু ব্যস্ত থাকে, আপনারা জানেন ভাইয়া কিন্তু একটা চাকরি করে এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজে, উনি আপনার ওখানকার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে আছে ভাইয়া, এবং ওনার আরও অনেকগুলো মানবিক কাজ থাকে সেগুলো করে। হসপিটালের যে উনানব্বই জন বেওয়ারিশ মা বাবা আছে বর্তমানে, তাদের দেখাশোনা এগুলা তদারকি করতে হয়। তার পরবর্তীতে আমাদের যে ইম্পোর্টার, আমরা যাদের থেকে পণ্যগুলো আনি তাদের সাথে মিট করতে হয়, একটা মানুষ কত দিকে যাবে। তো এই কারণে আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর দয়া করে আবারও বলি, আপনারা যে ভাইয়ার যে নাম্বার, ভাইয়ের নাম্বারে কেউ পণ্য অর্ডার দিবেন না, কারণ উনি আসলে এখন ওনার এত ব্যস্ততা বেড়েছে যে উনি আপনার অর্ডারটা নিয়ে দিবে এটা উনি পারে না। তো আপনি অর্ডার দিলেন, আপনি হয়তো মন খারাপ করেন যে শওকত ভাইকে একটা অর্ডার দিলাম আমি পণ্যটা পেলাম না। তো দয়া করে আবারও বলি, আপনারা আপনার যত ধরনের যাবতীয় যা কিছু প্রয়োজন এই চারটি নাম্বার এবং পল্লী বাংলা B D dot com website আছে, এই ওয়েবসাইট থেকে আপনারা আমাদের পণ্যগুলো দেখে দেখে পণ্য অর্ডার করতে পারেন। তো এই যে দেখেন, একটু দেখাই ভাই, কল সেন্টার একটু দেখাই আনি কেন। এই যে দেখেন, আসেন একটু দেখাই।
হ্যাঁ যান না।
এই যে আমাদের কল সেন্টারে সবাই বসে আছে আপনাদের অর্ডার নেওয়ার জন্য। তো মজার বিষয় হলো এই যে দেখেন ওনারা ওনারা বসে আছে। এই যে কম্বলগুলা, এই কম্বলগুলো কিন্তু অর্ডার হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। দেখেন আমরা দেখাচ্ছি, এই যে ভাই উনি এটা যাবে কোথায়?
কুমিল্লা, চোদ্দ গ্রাম কুমিল্লা যাবে। তারপর এটা যাবে, এই যে এটা আগামীকাল যাবে সোনাইমুড়ি, নোয়াখালীতে যাবে। এগুলো কিন্তু সকল কিন্তু এই কম্বল কম্পিউটারগুলা বিক্রি হয়ে গেছে। এগুলো আমরা চেষ্টা করি যে অর্ডারগুলো নেওয়ার পরে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তা আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে পণ্য ক্রয় করবেন। এই যে আপনারা যারা যারা পণ্য অর্ডার করতেছেন, এই যে দেখেন এগুলো সবগুলো অর্ডার হয়ে গেছে, এগুলো আগামীকাল চলে যাবে পার্সেল। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আসো এদিকে আসো। এই যে আপনারা চাইলে বাচ্চাদের যে বেবি বেবি কম কম্বল, এই বেবি কম্বলগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। দেখে দেখে আপনারা সবগুলো পণ্য নিতে পারেন। তারপরে আপনার দুবাইয়ের দুবাই নিডু দুধ আছে, নিডু দুধ নিতে পারেন, অ্যাঙ্কর দুধ নিতে পারেন। দুবাই নিডু দুধ দেওয়া হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। আর অ্যাঙ্কর আছে আড়াই কেজির, নিডুরও আড়াই কেজি, অ্যাঙ্কর আছে আড়াই কেজির আপনার চার হাজার টাকা। আপনারা এগুলো দেখে দেখে পণ্য অর্ডার করতে পারেন। তা আবারও বলছি, এখান থেকে পণ্য ক্রয় করে এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। আর আমাদের কাছে চমৎকার একটা নতুন একটা সেন্ট আসছে, দেখেন চার পিস, চার পিসের কত দিনই দাম এটার? পনেরোশো টাকা। চার পিস পনেরোশো টাকা, যেটা আপনার কোথাও গেলেন পকেটে করে নিয়ে গেলেন বা ছোট সাইড ব্যাগে করে নিয়ে গেলেন, হ্যাঁ এটা অল্প কয়েক পিস আছে, এরা মনে হয় পাঁচ ছয় পিস আছে।
ঠিক আছে, এটা অল্প আছে, এটা দেখে লাভ নাই, অল্প আছে তো।
আপনারা যে আগে অর্ডার করবেন উনিই পাবেন, যে ভাগ্যবান। আপনারা চাইলে এই পণ্যগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে লাইভ দেখতেছেন। আর আপনাদেরকে জাস্ট একটা রিকোয়েস্ট করব, আমি বিদায় নেওয়ার আগে আপনি একটি শেয়ার করলে আপনার পরিচিত জন বা আপনার আত্মীয় স্বজন যারা আছে ওনারা এখান থেকে যদি একটি পণ্য ক্রয় করে সেটা সোয়াবও আপনি কিন্তু পাবেন। তো এই কারণে মাঝে মধ্যে যখন ভাইয়া লাইভে আসবে এই পল্লী বাংলা বা বেওয়ারিশ হসপিটাল নিয়ে বিভিন্ন কারণে একটু জাস্ট একটু শেয়ার করে একটু পাশে থাকবেন। কত লাইভ কত ভিডিও আপনারা শেয়ার করেন, একটু ভালো জিনিসগুলো শেয়ার করেন, শেয়ার করলে এটা সৃষ্টিকর্তার থেকেও ভালো কিছু পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো ইনশাল্লাহ আমরা এখন বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আবারও বলছি, যদি আপনারা নতুন আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর সাথে একবার দেখিয়ে চলে যাচ্ছি। ফ্লাক্স আছে উন্নত মানের বারোশো টাকা, এবং আমাদের তিনটা ক্যাটাগরির চার্জার রয়েছে। মোবাইল পাওয়ার ব্যাংক একটা হচ্ছে বিশ হাজার অ্যাম্পিয়ারেরটা আটত্রিশশো টাকা, এবং তিরিশ হাজার অ্যাম্পিয়ারেরটা একচল্লিশশো টাকা, এবং পঞ্চাশ হাজার অ্যাম্পিয়ারেরটা আটচল্লিশশো টাকা। তিনটা ক্যাটাগরির আছে, পাওয়ার ব্যাংক নিতে পারেন। আর হেডফোন যারা খুব একটু প্রিমিয়াম কোয়ালিটির চান দু হাজার পঞ্চাশ টাকায় বেস্ট কোয়ালিটির হেডফোনগুলো পাচ্ছেন। আর এ ওয়ান প্লাসের যদি হেডফোন চান এএনসি, যেটা নয়েজ ফ্রি, সেটা হচ্ছে সর্বোচ্চ প্রিমিয়াম, যেটার উপর আর নেই, ছত্রিশশো টাকা। আর এরপরে একটা আছে, এটা হচ্ছে চব্বিশশো টাকা, দুইটাই ওয়ান প্লাসের। আর যদি নর্মালির মধ্যে একটু নর্মাল চান তাহলে চোদ্দোশো টাকাও কিন্তু ভালো কোয়ালিটির আছে, যেটা দুইশো ঘন্টা পর্যন্ত আপনি শুনতে পারবেন।
সবচেয়ে ভালো কোয়ালিটিটাই রেখেছি। আর আমাদের এই এইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আইফোনের মাস্টার কপি, এটা সবাই যাতে ব্যবহার করতে পারে। আর যারা একটু প্রিমিয়াম চান তাদের জন্য পঁয়ত্রিশশো টাকায় আরও এএনসি, এএনসি মানে নয়েস আসবে না, বেস্ট কোয়ালিটিরটাও আমরা নিয়ে এসেছি। সো নিশ্চিন্তে আপনারা এই ইলেকট্রিক্যাল পণ্যগুলো আপনারা অর্ডার করতে পারেন, উপভোগ করতে পারেন। এবং দূর প্রবাস থেকে কিংবা যারা কর্মব্যস্ত থাকেন, বাজারে যেতে পারেন না এবং কি নেবেন সেই সম্পর্ক আপনারা খুব ভালো মতো অভিজ্ঞতা অর্জন এখনো হয় নাই হয়তো, কারণ অনেকগুলো পণ্যের মধ্যে অনেক সময় ডুপ্লিকেট পণ্য কিন্তু আমাদেরকে দিয়ে দেয়। এই জন্য আমরা একদম বাছাইকৃত পণ্যগুলো নিয়ে এসেছি যে চোখ বন্ধ করে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর যে কয়েকশো টাকা লাভ হবে বেওয়ারিশ হাসপাতাল পাবে। তাই আজই নিশ্চিন্তে অর্ডার করুন এবং আপনার পছন্দের পণ্যটি আপনার প্রিয়জনকে উপহার দিন। ঘরে বসে সর্বোচ্চ ভালো মানের জিনিসটাই আপনারা সংগ্রহ করুন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অবশ্যই শেয়ার করে দিবেন।